ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এবং জেআইএস জিএনআইটি সহযোগিতায় সাইবার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক অভিনব কর্মসূচি ই প্রহরী সাইবার সচেতনতা শিবিরের শুভ সূচনা হল সোদপুর ট্রাফিক মোড়ে উপস্থিত ব্যারাকপুরের মাননীয় নগরপাল রাজরিয়া মহাশয়, জিআইএস কলেজের প্রিন্সিপাল স্বরূপ কুমার মিত্র এবং অন্যান্য উচ্চ পদাধিকারী পুলিশ অফিসাররা। ই প্রহরী সম্বন্ধে বলতে গিয়ে মাননীয় অলোক রাজরিয়া মহাশয় জানান, যেভাবেই সাইবার বন্ধু, যেভাবে পুলিশ বন্ধু প্রোগ্রাম রয়েছে, সেভাবেই ই প্রহরী প্রোগ্রাম গঠন করা হয়েছে। আমাদের প্রথম উদ্দেশ্যটা হচ্ছে স্কুল ও কলেজের আর্টস ও ড্রামা করে সেই ছাত্র ছাত্রীদের নিয়ে ভিন্ন ভিন্ন স্থানে পথনাটিকার মাধ্যমে কিভাবে সাইবার ফ্রড এবং ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে মানুষের সামনে তুলে ধরবো, তাতে মানুষ সচেতন হবে।
আরে দেখে যেন অন্ধ সবাই, ঘটনার অবশেষে। ছি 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 ছি, লজ্জার ব্যাপার। এরকম মেয়ে যেন কারোর বাড়িতে না জন্মায়। দেখে এত ভালো মনে হয়, আসলে তো শয়তান।
এরম মেয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো।
এই নাম যাবো চুরি করলেই কোথাও যাবে চুরি, চুরি। ব্যাংকের টাকা হারাবে তুমি, পড়বে মস্ত ঝুড়ি।
Three, two, one, action!
Hello guys, welcome to my YouTube channel. আজকে আমরা চলে এসেছি আপনার ফেমাস ডায়লগটা তো বলুন।
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হয় টিকিট বলুন। এই মাছ নিয়ে এলাম, সকাল সকাল টাটকা মাছ এনেছি, শুধু আমার দোকানে আছে, নিয়ে যাও মাছ আছে আরে আমার দোকানে টাটকা আছে, আমার আরে ও আগাদা।
Hello hello.
Ma'am অধর গায়ে পুরো নাম নিতে পারলে নিবি, তাহলে নিবি না।
হ্যালো হ্যালো।
কি বলছেন? টাটকা মাছটা তাকিয়ে আছে তোমার। আমার
কনভেনশন।
বলো, আমার আর কি খবর? কালকে আমার মন মেজাজ বড্ড খারাপ কিন্তু বলে দিচ্ছি। আরে কালকে রাতে আমাকে পাঁচ লাখ না, কালকে রাতে আমাকে একজন ফোন করেছিল। আচ্ছা, ফোন করে কি বললো জানো?
কি বললো? নাইন বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি।
আপনার নামে একটা পার্সেল এটা কাস্টমসে রয়েছে, আর এই পার্সেলের ভেতর মাদকদ্রব্য পাওয়া গেছে এবং সেই জন্য আপনাকে অ্যারেস্ট করা হবে। আপনি আপনার হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে সকল ডকুমেন্ট, ডকুমেন্টসগুলো চেক করে নিন।
আরে মাদক দ্রব্য পার্সেল, আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনি বুঝতে পারছেন না? আপনি মাদকের ব্যবসা করছেন আর আপনি বুঝতে পারছেন না আপনি কি করছেন? আপনার নামে কিভাবে পার্সেল আসতে পারে যদি আপনি না করেন?
না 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 না, আপনি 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 কিছু ভুল করছেন। আমি নয়, আমি নই, আমি করি না, করি না এসব। আপনি আপনি ভালো।
আপনি ডকুমেন্টগুলো চেক করুন, ডকুমেন্টগুলো আপনার হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর থেকে বাঁচার কোনো উপায় নেই?
উপায় একটা আছে, তাহলে আপনি একটা কাজ করুন, আপনার হোয়াটসঅ্যাপে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠাচ্ছি, এই অ্যাকাউন্টে আপনি পঞ্চাশ লক্ষ টাকা পাঠিয়ে দিন।
পঞ্চাশ লক্ষ টাকা? আরে অত টাকা এখন আমি।
আরে দাদা, পঞ্চাশ লক্ষ টাকা আপনি মাদকের ব্যবসা করছেন, কোনো ব্যাপার আপনার কাছে? ওটা পাঠিয়ে দিন।
আরে আরে আচ্ছা, আমার কাছে এখন দশ লাখ টাকা হবে।
দশ লাখে হয় না দাদা এরকম, আপনি মাদকের ব্যবসা করছেন আর দশ লাখের কথা বলছেন। আর কি আছে দেখুন।
আচ্ছা আমি সবকিছু বলছি কি তোমায়। আচ্ছা বলছি, ওরা তোমাকে নিশ্চয়ই সাহায্য করবে। ওরা পারবে?
পারবে না মানে।
Guys, thank you for watching my video. Please like, share and subscribe.
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।